হয়েছে, খুন করা হয়েছে আমাদের ছাত্রদের উপরে, হত্যা, গুলি কি চালায়নি তারা, তারা এখানে ছাত্র গণহত্যা করেছে। সুতরাং এই যে ছাত্র গণহত্যাকারী সরকার এখনো পর্যন্ত ক্ষমতায় টিকে রয়েছে, তিনি ক্ষমতায় টিকে থেকে তারপরে কি বলছেন? বলছেন যে এখানে এই যে আহত যে সমস্ত শিক্ষার্থীরা, জনতা রয়েছে, তাদের নাকি তিনি সমস্ত প্রকার চিকিৎসার ব্যবস্থা করবেন। যে সরকার ছাত্রদেরকে গণহত্যা করলো, যে সরকার জনগণের বুকে গুলি চালালো, যে সরকার এখানে জনগণকে এখনো পর্যন্ত জিম্মি করে রেখেছে, যে সরকার বাসাবাড়ি মেসগুলোতে, ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোতে ট্যাঙ্ক ঢুকিয়েছে, সেই সরকার যখন আবার বলে যে আহতদের চিকিৎসার সমস্ত দায়িত্ব সরকারের, তখন সরকারকে জানিয়ে দিতে চাই, এরকম নাটকবাজি জনগণের সঙ্গে চলবে না, এগুলো অন্য কোথাও চালিয়েন। বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি আপনি তৈরি করেছেন, সেই পরিস্থিতির জন্য এখানে আপনি দায়ী। আজকে আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণ এই